Hello student, welcome to my channel D M primary education. আশা করি সবাই ভালো আছো। শুরু করব আজকের ক্লাস পঞ্চম শ্রেণী আমার গণিত ভগ্নাংশের ছোট বড় ভগ্নাংশের যোগ, পৃষ্ঠা নাম্বার কুড়ি এবং পৃষ্ঠা নাম্বার একুশ। দেখো আজকে আমরা তাহলে ভগ্নাংশ সম্পর্কে আগে একটু শিখে নিয়ে তাদের মধ্যে কোনটি ছোট কোনটি বড় শিখবো এবং সেই ভগ্নাংশগুলির মধ্যে যোগ শিখবো, কিভাবে যোগ করতে হয় ভগ্নাংশের। আচ্ছা, আজকে আমরা যে ভগ্নাংশগুলো শিখবো সেগুলো সাধারণত সমান হর বিশিষ্ট ভগ্নাংশ শিখবো। আমরা ভগ্নাংশ সম্পর্কে জানি যে ভগ্নাংশের উপরটাকে কি বলা হয় লব, আর নিচের সংখ্যাটাকে বলা হয় হর। মনে করো দুই বাই পাঁচ, এখানে লব কোনটা? লব হচ্ছে দুই, হর কোনটা? হর হচ্ছে পাঁচ। আবার একটা ভগ্নাংশ লিখলাম তিন বাই পাঁচ, চার বাই পাঁচ। এই ভগ্নাংশগুলির একটি বিশেষত্ব আছে কি, যে এদের হরগুলি দেখো সব সমান আছে, এদেরকে বলা হয় সমান হর বিশিষ্ট ভগ্নাংশ। এই ভগ্নাংশ ব্যাপারটা কি আসলে সেটা একটু বুঝে নাও। মনে করো এটি একটি কেক, এই কেকটিকে সমান পাঁচ টুকরো করো। দেখো পাঁচ টুকরো করেছি। এই পাঁচ টুকরোর মধ্যে তুমি যদি দুই টুকরো খেয়ে থাকো, এই টুকরো আর এই টুকরো যদি খেয়ে থাকো, তাহলে তুমি তো পুরো একটা রুটি খেলে না, কিছুটা খেয়েছো কিছুটা রেখে দিয়েছো। একটা রুটিকে টুকরো টুকরো করে তার মধ্যে কিছুটা খেয়েছো কিছুটা রেখে দিয়েছো। এই অংশটুকুকে তুমি কিভাবে সংখ্যায় প্রকাশ করবে সেটাকেই ভগ্নাংশ বলা হয়, কারণ ভেঙে ভেঙে খেয়েছো। ভগ্নাংশ কথার অর্থ ভাঙা অংশ। তাহলে এর আমরা সংখ্যায় যদি প্রকাশ করি তখন আমরা এই টু বাই ফাইভ অর্থাৎ দুই বাই পাঁচ লিখতে পারবো। এবার যদি আমি তিনটে টুকরো খেতাম তাহলে কি হতো? তাহলে এইটা লিখতে পারতাম তিন বাই পাঁচ। যদি চার টুকরো খাই তাহলে আমরা চার বাই পাঁচ লিখবো, অর্থাৎ এখনো একটা পুরো কমপ্লিট খেতে পারেনি। যদি পাঁচ টুকরোই খেয়ে নিতাম তাহলে পাঁচ বাই পাঁচ, অর্থাৎ পুরো একটা রুটি খেয়েছি। আর এইটার মানে হলো এক, পাঁচ বাই পাঁচের মানে হলো এক। তাহলে আমরা দেখো এইভাবে ভগ্নাংশ বুঝতে পারি যে কিভাবে লিখতে হয় সেটা এখানে বুঝলাম। এবার আমরা ভগ্নাংশের মধ্যে ছোট বড় নির্ণয় করব। দেখো প্রথমে ক দাগের যে অঙ্কটি আছে পাঁচ বাই বারো আট বাই বারো, এর মধ্যে কোনটি বড় কোনটি ছোট সেটা আমাদের নির্ণয় করে সঠিক চিহ্ন বসাতে হবে। বড় চিহ্ন এবং ছোট চিহ্ন এদের মধ্যে যে কোনো একটি এখানে বসাতে হবে। দেখো প্রথমে আমরা বুঝবো যে পাঁচ বাই বারো মানে কি। একটু আগে একটা উদাহরণ দিয়ে যখন বোঝাচ্ছিলাম তখন দেখো বলেছিলাম যে একটা কেককে বারো টুকরো করতে হবে। বারো টুকরো করে দেখো একটা কেককে আমরা এখানে বারো টুকরো করেছি, এই বারো টুকরো করে তার মধ্যে যদি আমি পাঁচ টুকরো নিই তাহলে বেশি পাবো না কম পাবো? যদি আট টুকরো নিই তাহলে বেশি পাবো না কম পাবো? নিশ্চয়ই আমরা পাঁচ টুকরোতে কম হবে এবং আট টুকরোতে বেশি হবে। দেখো পাঁচ টুকরো বলতে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটুকু বোঝায়। আর আট টুকরো বলতে বোঝায় এর সঙ্গে আরো তিনটি, এক দুই তিন, এর সঙ্গে এই তিনটি আরো অ্যাড হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে পাঁচ টুকরোর থেকে আট টুকরো বেশি। যেহেতু নিচের হর দুটি সমান আছে তখন বুঝে নিতে হবে যে উপরের সংখ্যা যেটা বড় হবে সেই বড়, যে ছোট আছে সেই ছোট। তাহলে পাঁচ ছোট না আট ছোট? পাঁচ ছোট। ছোট যে থাকবে তার দিকে তীর চিহ্নের এই অগ্রভাগটা থাকবে, বুঝতে পারছো তো? অগ্রভাগটা কোন দিকে থাকবে? যে ছোট সে পরাজিত, তাই তার দিকে তীর চিহ্নটা যাবে। এরপরে দেখো খদাকের অঙ্কটাতে কি আছে, সাত বাই পনেরো আর চার বাই পনেরো, এর মধ্যে কোনটি ছোট কোনটি বড়? দেখো আমরা এই একটু আগে যে উদাহরণটা দিয়েছিলাম সেই একই রকম ভাবে উদাহরণটা যদি দেওয়া যায় তাহলে একটা রুটিকে কত টুকরো করতে হবে? পনেরো টুকরো করতে হবে। পনেরো টুকরোর মধ্যে সাত টুকরো বেশি না পনেরো টুকরোর মধ্যে চার টুকরো বেশি? নিশ্চয়ই সাত টুকরোটা বেশি হবে, চার টুকরোটা কম হবে, তাই চারের দিকে তীর চিহ্নটা এইভাবে দিতে হবে। আচ্ছা দেখো এবার গদাগর অঙ্কটিতে কি আছে, পাঁচ বাই চব্বিশ, এক বাই চব্বিশ। ঠিক একই রকম ভাবে বুঝবো যে চব্বিশ টুকরোর মধ্যে পাঁচ টুকরো বেশি নাকি চব্বিশ টুকরোর মধ্যে এক টুকরো বেশি? নিশ্চয়ই পাঁচ টুকরো বেশি, এক টুকরো কম, তাহলে কমের দিকে তীর চিহ্ন দেবো এইভাবে। আচ্ছা দেখো ঘদাগর অঙ্কটিতে কি আছে, নয় বাই কুড়ি, এগারো বাই কুড়ি। এখানে নয় টুকরো, এখানে এগারো টুকরো। কুড়ি টুকরোর মধ্যে নয় টুকরো কম, কুড়ি টুকরোর মধ্যে এগারো টুকরো বেশি, তাই কমের দিকে তীর চিহ্ন যাবে এইভাবে। আচ্ছা দেখো উমদাগর অঙ্কটিতে কি আছে, এখানে আট বাই তেরো এবং এখানে ড্যাশ বাই তেরো, এটা বোঝানো হচ্ছে যে আট বাই তেরোটা এইখান এই সংখ্যা ভগ্নাংশ থেকে বড় হতে হবে, কারণ তীর চিহ্নটা দেওয়া আছে। তাহলে এখানে কি করবো আমরা, আটের থেকে একটা ছোট সংখ্যা লিখবো। আটের থেকে ছোট সংখ্যা সাত, ছয়, পাঁচ, তুমি যেমন খুশি একটা সংখ্যা লিখলেই হবে, কিন্তু আটের থেকে ছোট হওয়া চাই। তাহলে এখানে আমরা পাঁচ বাই তেরো লিখলাম, তুমি চাইলে ছয় বাই তেরো, সাত বাই তেরো লিখতে পারো। এবার দেখো চদাগর অঙ্কটিতে কি আছে, কুড়ি বাই তিপ্পান্ন, ছোট চিহ্ন দেওয়া আছে, ড্যাশ বাই তিপ্পান্ন, অর্থাৎ এখানে যে সংখ্যাটা লিখবো সেই সংখ্যাটা যেন কুড়ির থেকে বড় হয়, কুড়ি কুড়িটা যেন তার থেকে ছোট হয়। তাহলে এখানে আমরা কুড়ির থেকে বড় সংখ্যা পঁচিশ লিখতে পারি, পঁচিশ দেখো কুড়ির থেকে বড় হবে। দেখো ছদাগর অঙ্কটিতে কি আছে, ড্যাশ বাই তেত্রিশ, এখানে একটা বড় চিহ্ন দেওয়া আছে পাঁচ বাই তেত্রিশ, অর্থাৎ এখানে যে সংখ্যাটা লিখবেন সেই সংখ্যাটা যেন পাঁচের থেকেও ছোট হয়। পাঁচের থেকে ছোট তুমি চার বা তিন, দুই, এক লিখতে পারো, আমরা এখানে চার লিখলাম। আচ্ছা দেখো শেষ জদাগর অঙ্কটিতে কি আছে, নয় বাই এগারো, দুই বাই এগারো, অর্থাৎ এখানে নয় টুকরো, এখানে দুই টুকরো, তাহলে দুই টুকরোটা ছোট নয় টুকরোর তুলনায়, আমরা তীর চিহ্নটা দুইয়ের দিকে দেবো। এইভাবে আমরা ছোট বড় নির্ণয় করতে পারি। আচ্ছা দেখো পৃষ্ঠা নাম্বার একুশের এক দাগে একটি অঙ্ক আছে। একজন কৃষক তার জমির পনেরো ভাগের দুই ভাগ জমিতে ধান লাগিয়েছেন এবং পনেরো ভাগের সাত ভাগ জমিতে পাট লাগিয়েছেন। তিনি মোট কত জমিতে চাষ করেছেন সেটা আমাদের বের করতে হবে। দেখো প্রথমে আমরা ধান লিখব। ধান লিখব কত? পনেরো ভাগের মধ্যে দুই ভাগ এত অংশ জমিতে। আর পাট কত? পাট হচ্ছে পনেরো ভাগের মধ্যে সাত ভাগ জমিতে পাট চাষ করেছে। তাহলে তার মোট চাষের জমি কতটা হলো? এখানে আমরা মোট লিখব। মোট হচ্ছে যোগ করতে হবে দুই বাই পনেরো যোগ সাত বাই পনেরো, অর্থাৎ আমরা এখানে ভগ্নাংশের যোগ করব। তাহলে এই যোগ করার নিয়মটা কি সেটা আমরা এখন শিখব। দেখো এখানে সমান সমান একটা লম্বা দাগ দেবে, দাগ দিয়ে কি করবে, এই যে হরগুলি রয়েছে এদের একটা লসাগু এখানে লিখতে হবে। যদি হর দুটি একই হয়, সমান সমান হয়, তাহলে লসাগু ওই একটা সংখ্যাই হবে, অর্থাৎ এখানে আমাদের লসাগু পনেরোই লিখতে হবে। আর যদি আলাদা আলাদা হতো তাহলে কি করতে হতো, লসাগুটা পুরো দেখতে হতো। এবার আমাদের পদ্ধতির নাম হচ্ছে ভাগ গুণ পদ্ধতি। ভাগ গুণ পদ্ধতি, পদ্ধতি সবসময় মনে রাখবে, ভাগ গুণ পদ্ধতি। এই লসাগুকে এই পনেরো দিয়ে আগে ভাগ করব, পনেরোকে পনেরো ভাগ করে কত হবে? এক পাবো। সে একের সঙ্গে আবার কি করতে হবে, উপরের লবের সঙ্গে দুই, এই দুইয়ের সঙ্গে গুণ করতে হবে, তাহলে দুই একে দুই। এবার পনেরো দিয়ে আবার পনেরোকে ভাগ করো, এক পাবে, সে একের সঙ্গে সাতের গুণ করো সাত পাবে। এর উপরে দুই আর সাত যোগ করে কত হবে? নয়, আর নিচে হচ্ছে পনেরো। এইভাবে আমরা ভগ্নাংশের যোগ করব যখন ভগ্নাংশের হরগুলি সমান থাকবে। আচ্ছা দেখো এবার আমরা দুই দাগের অঙ্কগুলো করব। কি করতে হবে? মান নির্ণয় করি, আসলে যোগ করতে হবে। এখানে যোগ চিহ্ন দেওয়া আছে, কত আছে? আট বাই চোদ্দ যোগ দুই বাই চোদ্দ। লসাগু কত? লসাগু বলেছিলাম যদি হর দুটি সমান সমান হয় তাহলে লসাগুটাও একই হবে, চোদ্দই লসাগু হবে। আর চোদ্দ যদি লসাগু হয়, এই চোদ্দ দিয়ে চোদ্দকে প্রথমে কি করব? ভাগ করব, এক পাবো, একের সঙ্গে আটের গুণ করব, আট হবে, আট এখানে লিখবো। আবার চোদ্দ দিয়ে চোদ্দকে ভাগ করব এক, তার সঙ্গে এই লবের দুইয়ের সঙ্গে গুণ করব দুই। দেখো উপরে যোগ করে দশ পেলাম, নিচে চোদ্দ লিখলাম। তুমি চাইলে এটাকে আরো কেটে ছোট করতে পারো, লঘিষ্ঠ আকারে পরিণত করতে পারো। দুই দিয়ে কাটাকাটি করা যায়, পাঁচ দুগুণি দশ, সাত দুগুণি চোদ্দ, অর্থাৎ উপরে হবে পাঁচ, নিচে হবে সাত। একই সংখ্যা দিয়ে তুমি লব এবং হরকে ভাগ করতে পারো, একই সংখ্যা হতে হবে। এখানে আমরা দেখো দুই দিয়ে ভাগ করেছি, পাঁচ দুগুণি দশ, সাত দুগুণি চোদ্দ। যদি কাটাকুটি না যায় তো ওইভাবে উত্তর রেখে দিতে হবে। আচ্ছা এবার আমরা খদাগের অঙ্কটি করব। এখানে পাঁচ বাই সাত এবং দুই বাই সাতের যোগ করতে হবে। লসাগু কত হবে? সাত, যেহেতু দুটো সমান সমান আছে এবং উপরের সংখ্যা দুটি বসে যাবে। যদি লসাগু এই হর দুটি সমান সমান হয়, লসাগু ওইটাই হয়, তাহলে লব দুটি দেখে দেখে তুমি বসে দিতে পারো, একইভাবে উত্তর চলে আসবে। এবার উপরে দুটো যোগ করো, দেখো কত হচ্ছে, উপরে দুটো যোগ করে সাত, নিচে সাত। সাত বাই সাত মানে কি, একটি কেককে তুমি সাত টুকরো করলে, দেখো সাত টুকরো করেছি, এই সাত টুকরো করে তুমি সাত টুকরোই খেয়ে নিয়েছো, তাহলে আসলে তোমার কটা রুটি খাওয়া হলো বা কেক খাওয়া হলো? একটাই কেক খাওয়া হলো। কেক ছিল তোমার পুরো একটা, তাকে তুমি ছুরি দিয়ে সাত সাতটা টুকরো করেছো, টুকরো করে সাতটা টুকরোই খেয়ে নিয়েছো, তাহলে কেক কটা খাওয়া হলো? একটা খাওয়া হলো। সেই জন্য তুমি সাত বাই সাতকে এখানে এক লিখবে। তুমি মুখে মুখে ভাগ করে নিতে পারো, সাতকে সাত দিয়ে ভাগ করলে এক হয়, এখানে ভাগ করে ভাগফল লিখতে পারো। আচ্ছা, এবার দেখো গদাগর অঙ্কটিতে কি আছে, পাঁচ বাই নয় যোগ দুই বাই নয়, একই রকম ভাবে লসাগু করবো নয় আর উপরের যে পাঁচ এবং দুই যোগ করে দেবো, যোগ করে দেখো কত হবে, উপরে সাত নিচে নয়, এটাই উত্তর হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা ঘদাগর অঙ্কটি করব, কি আছে ছয় বাই পনেরো যোগ সাত বাই পনেরো, লসাগু কত হবে? লসাগু হবে পনেরো, কারণ দুটো হরই সমান আছে, আর যদি হর সমান সমান থাকে তাহলে লবগুলো দেখে দেখে বসিয়ে দিলেই হবে। ছয় যোগ সাত, উপরে ছয় আর সাত যোগ করে কত হচ্ছে তেরো, আর নিচে হচ্ছে পনেরো। আচ্ছা দেখো এবার আমরা উমদাগর অঙ্কটি করব, এখানে তিনটি ভগ্নাংশ যোগ করতে হবে, আট বাই পঁচিশ প্লাস দুই বাই পঁচিশ প্লাস সাত বাই পঁচিশ। অসুবিধে কিছু নেই, কারণ প্রত্যেকটি ভগ্নাংশের হর সমান আছে, হর যদি সমান থাকে লসাগু ওইটাই হবে হরে যেটা আছে। এবার লবগুলো দেখে দেখে শুধু বসিয়ে দেবে, আট যোগ দুই যোগ সাত, এবার দেখো কত হচ্ছে, যোগ করে উপরে সতেরো হচ্ছে আর নিচে হচ্ছে পঁচিশ ছিল, পঁচিশই থাকবে। আচ্ছা, এবার আমরা চদাগর অঙ্কটি করব, এখানে তিনটি ভগ্নাংশ আছে যাদের প্রত্যেকের হর নয় আছে। বলেছিলাম যে যদি হর যদি একই থাকে সমান হয় তাহলে লসাগু ওইটাই হবে, আর উপরের লবগুলো দেখে দেখে শুধু বসিয়ে দিতে হবে। এবার আমরা কি করব, যোগ করে দেখব কত হচ্ছে, পাঁচ আর দুই সাত, সাত বাই নয়, এটাই উত্তর হয়ে গেল। আচ্ছা, এবার আমরা ছদাগর অঙ্কটি করব, এখানে কি আছে আট বাই সতেরো যোগ তিন বাই সতেরো, লসাগু সতেরোই হবে। এবার উপরের লবগুলো দেখে দেখে শুধু বসিয়ে দেবে, মাঝখানে যোগ চিহ্ন, আট আর তিনে মিলে এগারো বাই সতেরো। আচ্ছা দেখো এবার আমরা জদাগর অঙ্কটি করব, এখানে তিন বাই দশ যোগ চার বাই দশ যোগ দুই বাই দশ, এরকম তিনটি ভগ্নাংশ আছে যাদের প্রত্যেকে হর সমান, হর কত আছে দশ আছে, তাই লসাগুতেও আমরা দশ লিখবো, আর উপরে লবগুলো দেখে দেখে শুধু পাতিয়ে দেবো, তিন যোগ চার যোগ দুই, দেখো উপরে যোগ করে কত পাওয়া যাচ্ছে, তিন আর চারে সাত আর দুয়ে নয়, উপরে হলো নয় নিচে হচ্ছে দশ, এটাই যোগফল পাওয়া গেল। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থেকো।